আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আগস্ট মাসের বাইশ তারিখ s নামের মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি বিষয় রয়েছে তাদের রাশিচক্রে এবং ভাগ্যে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনার বিশেষ কিছু দিকে সুবিধা আসে। তাই অনুরোধ করব এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্যই তুলে ধরে। বর্তমান সময়ে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, তাদের চন্দ্রের অবস্থান অত্যন্ত চঞ্চল, যার কারণে বারবার মানসিকভাবে আপনার সিদ্ধান্তর পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ এবং বৃহস্পতির অবস্থান শুভ হওয়ার কারণে আর্থিকভাবে বিভিন্ন সুযোগ সুবিধা আসবে আপনার জীবনে। আর্থিক জীবনে নতুন কিছু ইনভেস্ট করতে চাইলেও আপনার জীবনে অনেক সুযোগ আসতে চলেছে। কিন্তু বেশ কিছু নেগেটিভ দিকও বর্তমান, যেমন ঝুঁকির পরিমাণ রয়েছে আপনার রাশিতে। আপনি যদি সঠিক দিকে সঠিক জ্ঞান না নিয়ে, সঠিক বিচার না করে আর্থিক দিক থেকে বড় কোনো ইনভেস্ট করে ফেলেন, তাহলে সেটি আপনার বোকামি হবে। তাই আপনি যে ক্ষেত্রেই ইনভেস্ট করুন না কেন, সেই সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান নিয়ে তবেই আপনি কিন্তু ইনভেস্ট করবেন। তবে হ্যাঁ, শুধু ইনভেস্ট করলেই হবে না, নিজের কর্ম সঠিকভাবে পালন করে যেতে হবে। রাশিতে যেমন উন্নতির দিকটি রয়েছে, তেমন অবনতি বা টাকা পয়সা শেষ হয়ে যাওয়ারও একটি প্রবণতা বর্তমান রয়েছে। হাতে টাকা না থাকার সম্ভাবনাটাই বেশি রয়েছে। হাতে টাকা আসতে না আসতেই সেটি বিভিন্ন দিকে খরচা হয়ে যেতে পারে। সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়, তাহলে আপনার বৈশিষ্ট্যের মধ্যে একটি বিশেষ গুণ হলো অত্যন্ত দায়শীল বা অপরকে নিয়ে অত্যন্ত ভাবতে পছন্দ করা। তবে বর্তমান সময়ে এমন কাউকে খুব বেশি টাকা পয়সা ধার দিয়ে ফেলবেন না যেই মানুষের হাত অত্যন্ত ভারী, অর্থাৎ যে ফেরত দিতে গিয়ে প্রচণ্ড ইতস্তত বোধ করে। সেই টাকা উদ্ধার করতে গিয়ে কিন্তু আপনাকে অনেক বড় সমস্যার মুখোমুখি হতে পারে। তাই বুঝে শুনে কাউকে টাকা ধার দেবেন। দর্শক বন্ধুরা, আপনার নামের লেটার যদি s দিয়ে হয়ে থাকে, তাহলে একটি বিষয় সম্পর্কে আপনারা খেয়াল রাখবেন। নিজের প্রতিবেশীর কথা, নিজের বন্ধু বান্ধবের কথা অথবা পরিবারের বিভিন্ন সদস্যদের কথা শুনে যদি আপনি কার্য করতে যান, তাহলে সেটি সবথেকে বড় ভুল হতে পারে।
বর্তমানে আপনার ডিসিশন নিজে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে যান যাতে আপনার মন নেই বা যে কার্য করতে আপনি চান না, তাহলে এই কাজের জন্য আপনাকে পরবর্তীকালে প্রচুর পরিমাণে আফসোস করতে হবে। আপনারা যদি সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি এফোর্ট দেন, তবে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু খুবই উন্নতি ঘটবে আপনার। এছাড়া প্রেমের ক্ষেত্রে কিছু বাধা আসার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকের প্রেমের সম্পর্কটি খুব একটা ভালো যাবে এরকম আশা না করাটাই যথাযথ এবং কোনো রকম এক্সপেকটেশন মনের মধ্যে রাখবেন না সামনের মানুষটির কাছ থেকে। নিজে থেকে অবশ্যই এফোর্ট দেবেন আপনার কাছের মানুষটির জন্য, কিন্তু তার থেকে কোনো কিছু এক্সপেকটেশন না রাখাটাই আপনার পক্ষে বা আপনাদের সম্পর্কটির ক্ষেত্রে উপযুক্ত হবে। এক্সপেকটেশন রাখলে বিষয়টি আরও অনেক খারাপ এবং অনেক জটিলতার শিকার হতে পারে। তো বন্ধুরা, মূলত এই দুটি বিষয়ই ছিল গুরুত্বপূর্ণ। তো আপনারা এই দিকগুলি একটু খেয়াল রেখে নিজেদের জীবনযাপন করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করি। দেখা হচ্ছে আবারও এরকম কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।